জামায়াত ইসলামীকে ক্ষমতায় আনতে দেশবাসী প্রস্তুত, দে আর রেডি যে তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে। এখন বাকি শুধু সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা। জামাত ইসলামীর ক্ষমতায় আসতে আর কোনো সমীকরণ নেই, জাস্ট সুষ্ঠু নির্বাচন একটাই বাকি। আন্তর্জাতিক সমীকরণ ক্লিয়ার, ডোমেস্টিক সমীকরণও ক্লিয়ার, ডিপ স্টেটেরও কোনো বাধা নাই ট্রুলি স্পিকিং। জনগণের গণজোয়ার, যদিও এই যে আন্তর্জাতিক সমীকরণ ক্লিয়ার, ডিপ স্টেটেরও বাধা নাই, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে গণজোয়ার, এই গণজোয়ার কেউ ঠেকাতে পারবে না, যার ফলে সবাই মেনে নিচ্ছে যে যাক, জামাতের সাথে কিভাবে কাজ করা যায়। আর জামাত তো সে আগের জামাত না, জামাত উদার, নানান কথাবার্তা। এই জায়গায় জামাতকে ক্ষমতা আনতে দেশবাসী প্রস্তুত। যদি আরো বলে যে পুরো পৃথিবী প্রস্তুত, এটাও ভুল হবে না। এই সমীকরণ কেউ পাল্টাতে পারবে না। বিএনপি একটা আশায় বসে আছে। বিএনপিও জানে যে জামাতের চাইতে তারা অনেক দূর পিছিয়ে পড়েছে। বিএনপির একটা আশা যে খালেদা জিয়া বুলেট প্রুফ গাড়িতে করে নির্বাচনী প্রচারণায় নামবেন আর তারেক রহমান দেশে এসে নির্বাচনী প্রচারণা চালাবেন, তখন হুজুগে বাঙালির ভোটিং ডিসিশন চেঞ্জ হয়ে যাবে, তারা বিএনপিকে ভোট দিবে। ওই আশায় ঘুরে বালি। আমি লিখে দিচ্ছি, তারেক রহমান দেশে এসে নির্বাচনী প্রচারণা চালাতে যে আম সালা দুইটি আপনার হারাবেন, আপনার আলাদা কোনো হাইপ তৈরি করতে পারবেন না। খালেদা জিয়ার ক্ষেত্রেও সেম, আপনার গালি খাবেন। কিভাবে? খালেদা জিয়ার ক্ষেত্রে গালি খাবে যে অসুস্থ মানুষটাকে টেনে হেসড়ে একে ভোট চাওয়াইতে নামাইছে, অমানবিক, ক্ষমতার লোভ এতটা যে খালেদা জিয়াকে কবরের দিকে ঠেলে দিচ্ছে। আর খালেদা জিয়ার যে শারীরিক কন্ডিশন, ওই বুলেট প্রুফ গাড়ি না, কোনো আসমানি গাড়িতেও নির্বাচনী প্রচারণা তিনি চালাতে পারবেন না। এটা হচ্ছে রিয়ালিটি। অতএব এটা ফেল করবে, তারপর মানুষ গাইলেবে যে একজন ভালো মানুষকে তার সাথে অমানবিক আচরণ করছে। নাম্বার ওয়ান, তারেক রহমান দেশে আসলে তারেক রহমানকে কেন্দ্র করে বিএনপির গ্রুপিং, মারামারি, এয়ারপোর্টে রিসিভ করা, তারেক রহমানের সাথে দেখা করা, ছবি তোলা, এগুলোকে কেন্দ্র করে কয়েকজন লোক মারা যাবে। তারপরে তারেক রহমানের প্রচারণা জয় বাংলা হয়ে যাবে। কোন রহমান, কোন জিয়া জামাত জোয়ার ঠেকাতে পারবে না। তাই বিএনপির যে শেষ ভরসা তারেক খালেদা নির্বাচনে নেমে ঘুরিয়ে দিবেন, কিচ্ছু হবে না, উল্টো অ্যাকশন হবে। ওই যে ডাকসু নির্বাচনের দিন মনে আছে, ডাকসু নির্বাচনের আগে ভোটের প্রচারণা চালিয়েছিলেন কারা? ওই যে জেলা বিএনপি নেতারা সংশ্লিষ্ট জেলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফোন করে করে ভোট চেয়েছেন। এতে কি হয়েছে? ভোট যা ছিল তাও জয় বাংলা হয়ে গেছে। ওইরকম খালেদা জিয়া এবং তারেক রহমান নির্বাচনের প্রচারণা চালানো শুরু করলে যে অঘটন ঘটবে বিএনপি এটা কন্ট্রোল করতে পারবে না, যে নেতিবাচক ঘটনা ঘটবে তাতে ভোট যা আছে তা জয় বাংলা হয়ে যাবে। এর অর্থ হচ্ছে জামায়াত ইসলামী ক্ষমতায় আসবে, এটাই হচ্ছে কথা। সারা দেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাতক্ষীরা এই কথা বলেছেন, ভোট দিতে প্রস্তুত। এটার আরো সুন্দর ম্যানিফেস্টেশন হচ্ছে ক্ষমতায় আনতে প্রস্তুত জামাতকে, দাঁড়িপাল্লাকে। তো দর্শক, ধান অল্প জিনিস, আর ধান দিতে হবে দাঁড়িপাল্লার মধ্যে, দাঁড়িপাল্লা বড় জিনিস। তা যে দাঁড়িপাল্লা দিয়ে ধান মাপা হবে ওই ধান কখনো দাঁড়িপাল্লার চাইতে বড় হতে পারে না, পাল্লার চাইতে জিনিস বড় হতে পারে না, বড় হলে ওটা অল্প অল্প করে দিতে হবে। তো দর্শক, একই সাথে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিএনপি যে চান্দাবাজি, সন্ত্রাসী, কোরআন ক্লাসের উপর হামলা সহ মসজিদ মাদ্রাসায় হামলা, ওয়াজ মাহফিলের উপর হামলা সহ যে নৃশংস আওয়ামী ফ্যাসিস্ট আচরণ করছে, সেগুলোর বিরুদ্ধে তো জামাত মিছিল করছে, বার্তা দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে, শফিকুল ইসলাম মাসুদরা কঠিন বার্তা দিচ্ছেন, সব ঠিক আছে। একই সাথে এনসিপিকেও বার্তা দিচ্ছে। এনসিপির ছেলেরা, বাচ্চা ছেলেরা, এই চিলড্রেন পার্টির ছেলেরা একটু বাড়াবাড়ি করছে। এদেরকে আমরা যে মূল্যায়ন করতে চাই, জুলাই যোদ্ধা হিসেবে এদের রেসপেক্ট রাখতে চাই, এদের কপালে রেসপেক্ট হয় না। ওই একটা কথা আছে না যে কুত্তার পেটে ঘি হজম হয় না, ওরকম। ওরা দুই দিন পর পর ব্যাঙের মতো লাফায়, লাফাতে যে ওদের জনসমর্থন ভোট যা আছে ওটাও হারায়। তো জামাতকে বলছে যে জামাত প্রতারণা করছে, কোনো সংস্কার প্রস্তাব দেয়নি অমুক তমুক, পিআর সিস্টেম এটা প্রতারণামূলক একটা প্রস্তাব, এটা মূল সংস্কারকে বাধাগ্রস্ত করছে। অথচ জামাতের মহাসমাবেশে এনসিপি যে সরাসরি পিআরের পক্ষে জ্বালাময়ী বক্তব্য দিয়ে এসেছে, মনে নেই? কত বড় বাটপারি, বুঝতে পারছেন? তো এগুলোকেও গোলাম পরোয়ার ছাড় দেননি, কঠিন বার্তা দিয়ে হুঁশিয়ারি করে দিয়েছেন, জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না। এই এনসিপির ছেলেদের যে অবস্থা, কোনো থার্ড পার্টির খপ্পরে পড়ে এই বাচ্চা ছেলেদের যে রাজনীতি, ওরা নির্বাচন পর্যন্ত টিকবে কিনা বলা যায় না। তবে ওদের অনেক পরামর্শ দিয়েছে, ওরা যদি ধৈর্য ধরে থাকতে পারে, ওরা যে এই জুলাই বিক্রি করে, ধান্দাবাজি করে, টাকা পয়সা মেরে চুরি চামারি করে যে খাচ্ছে, এগুলো যদি বন্ধ করতে পারে, এই এনসিপি 10-15 বছর পর হলেও ভালো করবে, যেহেতু বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস হবে, এই জায়গাটায় তারা থাকতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এনসিপি নির্বাচনের আগেই ধ্বংসের দিকে যাচ্ছে। তাহলে ওই যে 10-15 বছর পর বিএনপির পরিবর্তে আর একটা দল লাগবে, সেখানে নতুন কোনো শক্তি দাঁড়াবে। এনসিপি পারবে না। এরা অবাস্তব কল্পনা বিলাসে নিমজ্জিত হয়েছে, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিতে এসেছে, এবং অথচ ওরকম কোনো যোগ্যতাই নেই। ওদের যোগ্যতা, ওদের বুলি, এগুলো যে সব ফাঁকা, সেটা তো প্রমাণিত হয়েছে ডাকসু জাকসু রাকসু চাকসুতে, যে আসলে জুলাই বিক্রি করলে কেউ তাদেরকে ভোট দেয় না। চেতনাবাজির দিন শেষ, প্র্যাকটিক্যাল কাজ করতে হবে। অর্থাৎ জুলাই পক্ষের শক্তি বাংলাদেশের জনগণ এনসিপিকে মনে করে না, মনে করে শিবিরকে, জামাতকে না, শিবিরকে মনে করে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সারা দেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। জামাত ইসলামী গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। আমরা চাই রাষ্ট্রের বিচার, প্রশাসনিক বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রের সকল বিভাগ সংস্কার করে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে। ভবিষ্যতে কেউ যাতে ফেসিবাদী রাষ্ট্র কায়েম করতে না পারে, এজন্য আমরা কয়েকটি দল একত্রিত হয়ে এখনও আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। অনেক কয়েকটি দলের মধ্যে দুর্ভাগ্য যে এনসিপি থাকতে পারেনি, বেশি হচ্ছে। জামাত চরমোনাই এক থাকলে অন্য কোনো মিত্র লাগে না, অন্য মিত্রটা ফাঁকা বলি, এগুলোকে গুরুত্ব দেওয়ার কিছু নাই। অতএব দর্শক, রাজনীতিতে খেলছে জামাত চরমোনাই, আর এই খেলার মূল ভিত্তি জনগণের সমর্থন তাদের উপর। বাংলাদেশে জামাত জোয়ার, কিসের এনসিপি? এনসিপির সামনে একটা সুযোগ ছিল, তারা জামাত ইসলামীর সাথে জোট করবে, যদিও ক্ষমা চেয়ে এক পর্যায়ে আবার জামাত ইসলামীর সাথে জোট করার জন্য অনুনয় বিনয় করবে, এটা আমার বিশ্বাস। কারণ জামাতের কাছে আসাই ওদের জীবনের গ্যারান্টি। এনসিপির সংস্কার প্রস্তাব আর জামাতের প্রস্তাব এক, পার্থক্য নেই। এনসিপি জুলাইয়ের পক্ষের আর জামাতও জুলাইয়ের পক্ষে। জামাতের পুনর্জন্ম হয়েছে জুলাইয়ের ফলে, আর এনসিপির জন্মই হয়েছে জুলাইয়ের ফলে। অতএব একমাত্র জামাত ইসলামীর কাছে আসাটাই এনসিপির বাঁচার গ্যারান্টি। বিএনপির কাছে গেলে বিএনপি খেয়ে ফেলবে ওদেরকে। অতএব দর্শক, জামাত ইসলামী এনসিপি বিএনপিকে হুঁশিয়ারি করে দিয়েছে, এটা তাৎপর্যপূর্ণ।